কখনো কখনো সৎ লোকের বিপদ আপদ আসে। এমন না যে সৎ লোক মানে দুনিয়াতে সব বদলা পেয়ে যাবার বিপদ আপদ আসবে না, এটা আবার ভাবিয়েন না। কেন আসে? পরীক্ষা স্বরূপ বা মর্যাদা বাড়াবার জন্য, মান ইজ্জত আল্লাহ বাড়াইতে চান, ওপরে অনেক দূরে পৌঁছাইতে চান, যেটা আপনার আমল দিয়ে এখনো পৌঁছাইতে পারছেন না, আল্লাহ পৌঁছাইতে চান। বোঝা গেছে? আপনার ইমানকে মজবুত করতে চান। যেমন একটা মাটি ইট যখন তৈরি করেন আর কাদা হয়ে থাকেন, সবচেয়ে কাদা হয়ে থাকে তখন সবচেয়ে নরম, ঠিক কিনা? ওইটা কয়েকদিন রোদে শুকালে শক্ত হয়ে যায়, যত শুকাবেন তত শক্ত। তারপর যখন পুড়াইলেন আরো শক্ত হইল, বেশি পুড়িয়ে যখন ঝামা করে দিলেন নরম নাকি আরো শক্ত। বোঝা গেছে? ঠিক তেমনি মমিন বান্দাদের উপর বালা মুসিবত আসে কিসের জন্য? ইমানের ক্ষেত্রে ওই রকম যেন ঝামার মতো শক্ত হয়ে যায়, দিনের উপর অটল। এর পরীক্ষা। জি, এবং ফিতনা মানে পরীক্ষা, ফাতানা মানে আগুনে জ্বালানো। কিন্তু এই যে আমি এক্সাম্পলটা দিলাম, শাব্দিক অর্থের সাথে সম্পর্ক আছে। মানুষ মমিন বান্দা ফিতনা মানে বিপদ আপদে পড়লে ওতে কি হয়? আগুনে জ্বালে যেমন মাটি শক্ত হইতে হইতে শক্ত, আরো শক্ত হইতে, যত জ্বালাবেন তত শক্ত হইতে, ওই রকম মমিন বান্দা তার ইমান আমলে আরো শক্ত হয়, আরো আল্লাহকে ধরে। আর যে মুনাফেক, আল্লাহ এত নামাজ রোজা করছি তারপরও বালা মুসিবত আর অসুখ ছুটে, ধর নামাজ পড়ে লাভটা কি? মুনাফেককে আল্লাহ ছাড়াই করে দিলেন। জি হ্যাঁ, ছাড়াই করে দিলেন ওখানে। জি, পরীক্ষা ফেল। জি।